বাংলা না বোঝা এ দুজন ভারতীয় নাগরিকের কাছ থেকে পাওয়া গেছে অস্ত্রটি। এটি একটি এয়ার পিস্তল, সঙ্গে পাওয়া গেছে এসব গুলি। কেন তারা এসব বহন করছিলেন তা নিয়ে সন্দেহ বাড়ছে। ট্রাক চালানোর আড়ালে তাদের কি অন্য কোনো উদ্দেশ্য ছিল, সেই প্রশ্নও অবান্তর নয়।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করা একটি আমদানি পণ্যের ট্রাকের চালক ও হেলপার তারা। অস্ত্রসহ তাদের আটক করেছে বিজিবি। সাত সেপ্টেম্বর বেনাপোল বন্দরের ভেহিকলস টার্মিনাল থেকে তাদের আটক করা হয়। ভারতীয় ট্রাকটির চালকের নাম গুরুজিৎ সাউলঙ্গা। মূলত তার কাছ থেকে পিস্তলটি পাওয়া গেছে। আটক ড্রাইভার ও হেলপারকে বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করেছে বিজিবি।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা।